জীবিত মৃত নয়, জান্নাতের মধ্যে পাখি উঠতে পারে। আল্লাহ, তাকে শহীদ হিসেবে কবুল করে তুমি তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করো। আয় আল্লাহ, তারা যে কারণে তাদের জীবন দান করে গেছে, আল্লাহ, তাদের এই চেতনা, এই প্রেরণা যেন আমরা সেই অনুযায়ী চলতে পারি, কাজ করতে পারি, সে তৌফিক দান করো। আল্লাহ, এই জমিনে যারা এই ফেসিজম কায়েম করছিল, আল্লাহ, এই জমিনে যারা এই অত্যাচার নির্যাতন করেছিল, আয় আল্লাহ, তুমি তাদের উপযুক্ত শাস্তি প্রদান করো। তাদের হেদায়াত করো, হেদায়াত কপালে না থাকলে তাকে হালাক করে দাও। এই জমিনের মধ্যে তাকে হালাক করে দাও, যেন আল্লাহ আগামী প্রজন্মের জন্য একটা শিক্ষণীয় থাকে যে এই অপরাধ করলে তাকে আল্লাহ দুনিয়া থেকে তাকে হালাক করে দেবে, ধ্বংস করে দেবে।
মাত্র 4 দিন পূর্বে সিলেটের নবনিযুক্ত জেলা প্রশাসক হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছেন দেশের আলোচিত সরকারি কর্মকর্তা মোহাম্মদ সারওয়ার আলম। দায়িত্ব গ্রহণের 4 দিনের মাথায় জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সিলেটের নবনিযুক্ত এ জেলা প্রশাসক। শহীদদের কবর জিয়ারত করে সাক্ষাৎ করেছেন শহীদ পরিবারের স্বজনদের সাথে, দিয়েছেন সহযোগিতার আশ্বাসও। রোববার ভোরবেলা তিনি বিয়ানীবাজার উপজেলায় গিয়ে প্রথমেই ছুটে যান চারখাই ইউনিয়নের কাকুরার মান্দার গ্রামে। সেখানে শহীদ সোহেল আহমদের কবর জিয়ারত করেন। পরে পৌর শহরের নিদনপুর ও নয়াগ্রাম এলাকার শহীদ তারেক আহমদ ও ময়নুল হোসেনের কবর জিয়ারত করেন তিনি। সবশেষে শহীদ সাংবাদিক আবু তাহের মোহাম্মদ তুরাবের পারিবারিক কবরস্থানে গিয়ে তার কবরও জিয়ারত করেন। কবর জিয়ারত শেষে জেলা প্রশাসক শহীদ সাংবাদিক আবু তাহের মোহাম্মদ তুরাবের মা এবং পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে দেখা করে তাদের খোঁজখবর নেন। এ সময় তিনি বলেন, শহীদদের আত্মত্যাগের কারণেই আজ আমরা মুক্ত পরিবেশে বসবাস করছি। শহীদরা যে চেতনা নিয়ে জীবন উৎসর্গ করেছিলেন, সেটি সবসময় সমুন্নত রাখা হবে। এ সময় নবনিযুক্ত জেলা প্রশাসক আশ্বাস দেন, জেলা প্রশাসন সবসময় শহীদ পরিবারের পাশে থাকবে।
না, এই শহীদরা গত জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন বা যারা আহত হয়েছেন, মূলত তাদের উসিলাতেই কিন্তু আসলে আজকে আমরা মুক্ত হয়েছি, ফ্যাসিবাদ মুক্ত হয়েছি। সুতরাং তারা আমাদের হচ্ছে প্রেরণা এবং আমাদের প্রেরণার বাতিঘর বা চেতনার উৎস। সুতরাং তারা যে উদ্দেশ্যে জীবন দিয়েছেন, এটা আমরা বুকে ধারণ করি। সুতরাং এটার সাথে সময়ের কোনো সম্পর্ক নেই। সেটা সকালবেলা হোক, রাতে হোক, মধ্যরাতে যখনই হোক, সেটা আমাদের নৈতিক দায়িত্ব আমাদেরকে। তো আমি এখানে দায়িত্ব পালন করতে আসছি, তো তাদের কবর জিয়ারত করতে আসছি যে এই জন্য যে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুন। আর তারা যে কারণে জীবন দান করেছেন, যেন সেই চেতনাটা যেন আমাদের সবার মধ্যে থাকে, সেই আলোকেই যেন আমরা কাজ করতে পারি। আর তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকতো সবসময়, এবং তাদের যে কোনো প্রয়োজন আমরা পাশে থাকবো, যে কোনো ধরনের প্রয়োজন হোক আমরা তাদের পাশে থাকবো, কারণ এই শহীদরা আমাদের জাতীয় সম্পদ। এটা আমরা মনে করি তাদের যে কোনো ধরনের সহযোগিতা আমরা করতে পারি, সেটা নিজেদেরকে আমরা ধন্য মনে করবো। তো আমি সকলকেই বলবো যে এই শহীদের পরিবারের পাশে থাকার জন্য, এবং তাদের পরিবার এখানে আমরা দেখলাম যে দু একজন পরিবার আছে তারা একটু অসচ্ছল, তো তাদের বিষয়ে আসলে কি করা যায়, একজন বলেছেন যে ঘরের একটি সমস্যা আছে, আমরা সেটাও চেষ্টা করে আশা করছি হবে ইনশাল্লাহ। বা অন্য কোনো যদি সমস্যা থাকে সেটা সমাধান করবো। যদি তাদের পরিবারে যদি কারো এমপ্লয়মেন্ট বা কোনো ধরনের আর্থিক সহযোগিতা লাগে, সেখানেও আমরা চেষ্টা করবো তাদেরকে কোনো জায়গায় প্রোভাইড করা যায় কিনা, যাতে করে তাদের একটা আর্থিকভাবে চলার জন্য একটা স্থায়ী সমাধান করা যায়। ধন্যবাদ সবাইকে।
এটা যেটা হচ্ছে আসলে বিচারের যে মামলাগুলো চলমান আছে, এখনো চলছে। এটা বিচার যেহেতু একটা প্রক্রিয়ার মাধ্যমে সাক্ষ্য প্রমাণের বিষয় আছে, সেটা হয়তো একটু সময় লাগে। মানে এখানে তাড়াহুড়া করতে গেলে কিছু ভুলভ্রান্তি হতে পারে, সুতরাং একটা মিনিমাম সময় তো মানে আপনার দিতে হবে। এবং এটা যেহেতু কোর্টের এখতিয়ার, আমরা মনে করি যে এখানে মানে সেভাবে কাজ করছে এবং রাষ্ট্রের পক্ষ থেকে যারা আসলে প্রসিকিউশনের কাজ করছেন, আপনারা জানেন আইসিটি বা অন্য জায়গায় কাজ করছে, সেখানে তারা কাজ করছেন। আমরা হয়তো অচিরেই ভিজিবল কিছু দেখতে পাবো ইনশাল্লাহ।
শহীদ সাংবাদিক আবু তাহের মোহাম্মদ তুরাবের স্বজনদের চাহিদার্থে তার নামে একটি সড়কের নামকরণ এবং একটি স্মৃতি পাঠাগার স্থাপনে জেলা প্রশাসন সর্বোচ্চ সহযোগিতা করবে বলে আশ্বাস দেন তিনি।
না, এটা পাঠাগার ওনারা চেয়েছেন, এটা আমাদের জন্য খুবই একটা খুশি সংবাদ, কারণ এখন তো লোকজন পড়তে চায় না, আর এখানে ওনারা বই মানে পাঠাগার করতে যাচ্ছেন। যদি এই পাঠাগার করতে চায় এবং পাঠক থাকে তাহলে আমরা অবশ্যই এটা করে দেবো। এবং এখানে আমরা বলতে চাই, এটা শুধু এখানে না, যে আরও কোথাও কেউ পাঠাগার করতে চায় এবং আসলে যদি সেরকম পাঠক থাকে, এটা করার জন্য আমাদের সীমিত রিসোর্সের মধ্যে থেকে যতটুকু সম্ভব সহযোগ করার জন্য সেটা আমরা করবো। কারণ আমি কিন্তু প্রথম দিনই বলেছি যে আসলে আমি সবগুলো বিষয় আমরা দেখবো, তার মধ্যে কয়েকটা বিষয় আমাদের প্রায়োরিটির মধ্যে একটা, তেমন একটা শিক্ষা। তো সুতরাং এই শিক্ষার ক্ষেত্রে আমরা চেষ্টা করবো যারা এখানে এগিয়ে আসবেন, পাঠাগার করবেন বা পাঠক তৈরি করবেন বা যারা পড়াশোনা করবেন, তাদেরকে যে কোনো ধরনের সহযোগিতা লাগবে সেটা ইনশাল্লাহ আমরা অবশ্যই।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা গুলাম মোস্তফা মুন্না, শহীদ সাংবাদিক আবু তাহের মোহাম্মদ তুরাবের বড় ভাই আবুল আজরফ আহসান জাবুর, বিয়ানীবাজার উপজেলা জামায়াতের নায়েবে আমির মৌলানা মোস্তফা উদ্দিন, ইউপি চেয়ারম্যান দেলওয়ার হোসেন ও ফরিদ আহমদ, জামাত নেতা মোহাম্মদ আব্দুল হামিদ ও জাকির হোসেন সহ আরও অনেকে।
শহীদ তুরাব যে রাস্তা আছে, এই রাস্তাটা অনেক দিন থেকে আমরা দাবি দাওয়া দিয়ে আসতেছি। অতীতে যেসব ডিসি মহোদয় ছিলেন ওনাদের কাছেও দিয়েছি, ইউএনও মহোদয়ের কাছে দিয়েছি, যে যে জায়গা দেওয়ার আমরা অনুমোদনের জন্য আমরা আবেদন করতেছি। আজকে যে আমাদের এখানে ডিসি মহোদয় এসেছেন, ওনার কাছেও আমরা স্মারকলিপি দিয়েছি এবং আবু তুরাবের নামে একটা পাঠাগারের জায়গার অনুমোদনের জন্য আমরা বলেছি। আমরা আশা করছি যে এই ডিসি মহোদয় ওনার মাধ্যমে আমরা এই রাস্তার নামকরণ এবং পাঠাগারের জায়গার অনুমোদনে আমরা শীঘ্রই পাবো। আমরা যে অনুমোদন পাওয়ার সাথে সাথেই <clears throat> আমরা একটা পাঠাগার ভবন তৈরি করার জন্য ব্যবস্থা করব এবং বিয়ানীবাজারবাসীর জন্য উন্মুক্ত করে এই পাঠাগারে আমাদের যে শিক্ষণীয় বইগুলা পাবো এবং শহীদদের খোঁজ খবর এবং তাদের সব কিছু এই পাঠাগারে থাকবে।
জেলা প্রশাসক মহোদয় আমাদের পজিটিভলি এটা গ্রহণ করেছেন। আমরা আশা করি সরকারি জায়গা নির্ধারণ করে তিনি আমাদেরকে দেবেন এবং আমরা ইনশাআল্লাহ শহীদ আবু তাহের তুরাবের নামে একটি পাঠাগার স্থাপিত হবে এবং রাস্তার বিষয়ে তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আমরা আশা করি খুব দ্রুত সেটা বাস্তবায়ন হবে।
Shahidul Islam Saju, desk report, the Local Times.